বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। দেখো, আজকে বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.5-এর 29 নম্বর যে শতকরা, এখানে শতকরা বলা হচ্ছে যে শতকরা বার্ষিক 5 টাকা হার সরল মুনাফায়, শতকরা বার্ষিক 5 টাকা, 5 টাকা হার সরল মুনাফায় কত টাকা? সরল মুনাফায় কত টাকায় কত টাকায় শতকরা বার্ষিক 5 টাকা হার সরল মুনাফায় কত টাকা? বলা হচ্ছে যে কত টাকা 13 বছরে, 13 বছরে সবৃদ্ধি মূল 990 টাকা হবে। বৃদ্ধি মূল ধন 990 টাকা হবে। বলা হচ্ছে, দেখো যে শতকরা বার্ষিক 5 টাকা হার সরল মুনাফায় কত টাকা 13 বছরের সবৃদ্ধি মূলধন, মানে মূলধন এবং সুদি মিলে 990 টাকা হবে। প্রশ্ন, এখানে আমরা জানি মূলধন ধরি, সবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে এ, এখানে যে সকল তথ্য দেওয়া আছে, এখানে দেখো সবৃদ্ধি মূলধন, সবৃদ্ধি মূলধন এ ইকুয়াল টু আমরা এত টাকা, মুনাফার হার, মুনাফার হার আর ইকুয়াল টু 5% বা 100 ভাগের এত টাকা। সময় n equal to 13 বছর, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। দেখো n equal to 13 বছর, তাহলে আমরা বাইর করব পার্সেন্টেজ। বলতেছে শতকরা বার্ষিক 5 টাকা সরল মুনাফা এত টাকা 13 বছরের সবৃদ্ধি মূলধন হবে এত। তাহলে আমরা জানি A equal to P 1 plus R। P N R। সরল মুনাফা যেহেতু NR, তাহলে P plus PNR সোজাসুজি যোগ করলে হয় এখানে বা 990 বা P into 1 plus N এর মান 13, আর এর মান 5/100। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো যে পি ইন্টু 990 বা পি ইন্টু 1 প্লাস 5 13 65 বাই 100। এখানে যদি তুমি পি ওয়ান প্লাস দুই ঘর বামে দশমিক 65 পি ইন্টু 1.65 990 বা 990 তাহলে আমরা যদি P into 1.65 বা 990 বা আমরা যদি লিখি যে পি ইকুয়াল টু আমরা পাই 990 1.65 দ্বারা ভাগ দাও, দেখো কত দাঁড়ায়। 990 ভাগ 1.65, 600 টাকা বা 600 পাইলাম। এখানে হচ্ছে দেখো হচ্ছে যে সবইতে মূলধন এত টাকা হবে, কত টাকা? তাহলে নির্ণয় মূলধন, অতএব নির্ণয় মূলধন ইকুয়াল টু 600 টাকা আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এখন আমরা এটুকু খাতায় নিয়ে নিই। তাহলে দেখো যে 29 নম্বর অঙ্কটি ঠিক। এখানে 29 নম্বর অঙ্কটি এখানে সমাধান করে দিয়েছি। তোমরা দেখো 35-এ 28, এখন 600 টাকা। আমরা সেটির উত্তর পেয়েছি সরল মুনাফায়। এখন আমরা যাব তোমার পরবর্তী অঙ্কের সমাধানে। পরবর্তী অঙ্কটি দেখো যে এখানে আমরা এটি মুছে নিতে পারি। যেমন আমরা যদি এটি রিমুভ করে নিই, দেখো ঠিক 29-এর মতোই 30 নম্বরের অঙ্কটি দেখো যে এখানে 29, 30, 30 নম্বরে হচ্ছে শতকরা বার্ষিক 5 টাকা হার মুনাফায় কত টাকা? শতকরা বার্ষিক 5 টাকা হার মুনাফায় 5 টাকা হার মুনাফায় কত টাকা? কত টাকা? 12 বছরের সবৃদ্ধি মূলধন 12 বছরের সবৃদ্ধি মূলধন 1280 টাকা, 1280 টাকা হবে। প্রশ্নটা হলো এরকম। তাহলে আমরা এখানে সবৃদ্ধি মূলধন, সবৃদ্ধি মূলধন A equal to 1280 টাকা, মুনাফার হার আর ইকুয়াল টু 5 টাকা, 12 বছরের সবৃদ্ধি মূলধন 1201 টাকা, সময় n equal to 12 বছর। তাহলে প্রশ্ন মতে দেখো লেখা যায় যে আমরা জানি A equal to P plus 1 plus NR, তাহলে আমরা লিখতে পারি 1280 বা আমরা তো জানি সবৃদ্ধি মূলধন, আমরা জানি সবৃদ্ধি মূলধন এ সমান সমান 1 প্লাস NR, সেটি কিন্তু আমরা জানি। এটি সূত্র, সরল মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূলধনের সূত্র আমরা এখানে বসিয়ে দাও 1 প্লাস 12 গুণন আর এর মান এত পার্সেন্ট বা 100 ভাগে তুমি লিখতে পারো। এখানে প্লাস 12 60 100।
ভাগের 60। দেখো, P into 1 plus 06, P into 6.1.6, 1280 বা P into 1.6, 1280 বা 1.6, 1280কে যদি 1.6 দ্বারা ভাগ করো, তাহলে দেখো কত আসে, 1280 ভাগ 800 টাকা। তাহলে নির্ণয় মূলধন পেলাম, অতএব নির্ণয় মূলধন পি সমান 800 টাকা মাত্র। এই ছিল আজকের এই 30 নম্বর অঙ্কটির সমাধান ফলাফল। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ। শতকরা বার্ষিক 5 টাকা হার মুনাফায় কত টাকা 12 বছরের সবৃদ্ধি মূলধন 1280 টাকা হবে। এখানে সবৃদ্ধি মূলধন এ ইকুয়াল টু 1280 টাকা, মুনাফার হার হচ্ছে 5% বা 100 ভাগের 5, সময় এন ইকুয়াল টু 12 বছর। প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি, আমরা যেহেতু জানি এ ইকুয়াল টু সবৃদ্ধি মূলধন P 1 plus NR, মান বসিয়ে দিলাম, এর মান 1200 আর এখানে এন এর মান আর এর মান বসিয়ে ক্যালকুলেশন করেছি, 1280 ইকুয়াল টু P 1.6 বা 1.6 দ্বারা 1280কে ভাগ দিলে 800 টাকা পাওয়া যায়। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমি যাব পরবর্তী অঙ্কের সমাধান। 5% হার মুনাফায় 8,000 টাকার 3 বছরের সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো।
সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করতে হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু বুঝতে সমস্যা হবে না বলে আমার ধারণা। তাহলে চলো আমরা যাই, হ্যাঁ, এটিকে মুছে নিতে পারো। দেখো আমরা 30 নম্বরের পরে যাব, একটু 31 নম্বরের যে অঙ্কটি আছে সেটি করার জন্য। দেখো এখানে 30 নম্বরের অঙ্কটি তোমরা একটু দেখে নাও। 31 নম্বরের অঙ্কটি এখন দেখো যে 5% হার মুনাফা। 31 নম্বরে দেখো যে 5% হার মুনাফায় 8,000 টাকা 3 বছরের সরল মুনাফা, 8,000 টাকা 3 বছরের সরল মুনাফা ও 3 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। করো। এখানে দেখো যে মুনাফার হার আর সমান 5%, অর্থাৎ 100 ভাগের 5। এটিকে যদি তুমি ভাগ করো 0.05 পাওয়া যায়।
সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করতে হবে। তাহলে তোমরা দেখো যে এখানে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করার জন্য আমরা প্রথমে আর এর মান ধরলাম, মুনাফা মূলধন, মূলধন হচ্ছে মূলধন পি সমান 8,000 টাকা। তাহলে মূলধন পি সমান 8,000 টাকা, সময় এন ইকুয়াল টু 3 বছর। আশা করি তোমরা এটুকু। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.5-এর 5% হার মুনাফায় 8,000 টাকার 3 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। এখানে তোমার যে মূল তথ্যটি হচ্ছে, এখানে মুনাফার হার আর ইকুয়াল টু 5% বা ইকুয়াল টু 100 ভাগের 5, ভাগ দিলে 0.05। মূলধন হচ্ছে 8,000 টাকা এবং সময় 3 বছর। আমরা জানি সরল মুনাফা I equal to PNR। সূত্রটি তোমরা হয়তো বা সকলেই জানো যে সরল মুনাফা I equal to PNR। এখানে পি এর মান 8,000 টাকা বসিয়ে দিলাম এবং এন এর মান হচ্ছে তোমার 3 বছর এবং আর এর মান 100 ভাগের 5। সুতরাং কাটাকাটি করলে 2 0 0 কাটে, 3 5 15, 0, তারপরে হচ্ছে 0 0, 8 15 120, 1200 টাকা। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। তারপরে দেখো আবার আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন A equal to P into 1 plus R whole to the power N। তাহলে পি এর মান 8,000, 1 প্লাস আর এর মান 0.05 whole to the power 3। যদি আমরা যোগ করি 1.05 এরকে তিনবার গুণ করলে 1.05কে 1.157625, 8,000 দ্বারা গুণ করলে এখানে হচ্ছে 9,261 টাকা। সুতরাং চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে এখানে চক্রবৃদ্ধি মুনাফা যদি আমরা বের করি চক্রবৃদ্ধি মূলধন থেকে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র এ মাইনাস পি, 8,261 মাইনাস 8,000 1261 টাকা। এখানে আমরা সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য যদি বের করতে চাই, চক্রবৃদ্ধি মুনাফা 1261 থেকে যদি আমরা 1200 টাকা বাদ দিই, থাকে শুধু অনলি 61 টাকা। আশা করি তোমরা এগুলি বুঝতে পেরেছ।
অঙ্কটি সমস্যা হবে না। এবং যারা যদি আমার ভিডিওটি তোমাদের কাছে উপকারী মনে হয় থাকে, তাহলে অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা এবং ভিডিওতে একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই শেয়ার করে দিবে। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাদির।